রবিবাসরীয় সকালে দুর্গাপুরের ডিএসএমএস গ্রুপ অফ ইনস্টিটিউটের তরফে রান ফর এনভায়রনমেন্টের বার্তাকে সামনে রেখে ম্যারাথনের আয়োজন করা হয়। আর এই উক্ত অনুষ্ঠানের উদ্বোধন করেন দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন ডিএসএমএস কলেজ কলেজের যারা আধিকারিক রয়েছেন এবং ক্রীড়া জগতের গণ্যমান্য ব্যক্তিরা। দশ কিলোমিটার এই ম্যারাথনে নারী ও পুরুষ সকলেই অংশগ্রহণ করেন। শুধুমাত্র কলেজ ছাত্রছাত্রী নয়, দুর্গাপুরের বাইরেও এবং ভিন রাজ্য থেকেও অনেকে এই ম্যারাথনে অংশগ্রহণ করেছে।
টাইমিং কত ছিল?
একেবারে টাইমিং ছিল একত্রিশ পঞ্চাশ, এবারে একত্রিশ পাঁচ।
মানে
ইমপ্রুভ হয়েছে।
এটা লক্ষ্য কি আছে?
লক্ষ্য আছে ন্যাশনাল মেডেল লাগানো।
ন্যাশনাল মেডেল এখন কোথায় করা হয়?
মেডেল লাগানো। আপাতত এখন নাসিক করি, মহারাষ্ট্রের নাসিক সিং স্যারের কাছে ট্রেনিং করা হয়।
ওখান থেকে আহ, দুর্গাপুরের সন্ধান কিভাবে পাওয়া গেল?
আমার বাড়ি এখানে মেদিনীপুরে থাকি।
বাড়ি এখানে?
বাড়ি মেদিনীপুর।
মেদিনীপুর। সেভাবে খবরটা
খবরটা পেয়েছি।
अच्छा लगा यहाँ का व्यवस्था और पहली बार मैं ये अचीवमेंट प्राप्त की हूँ। यहाँ के लोगों का बहुत बहुत धन्यवाद और यहाँ का अच्छा, बहुत अच्छा लगा।
यहाँ पर मैराथन हो रहा है, कैसे आपको मालूम कैसे चला था?
ये मालूम चला था भैया लोग के थ्रू, हमारे जी पाटलिपुत्रा कॉम्प्लेक्स, हमारे रतन सर का ही आशीर्वाद है जो मैं ये अचीवमेंट की हूँ और कुछ भाइयों का सहयोग है, उन लोगों का तहे दिल से धन्यवाद।
अच्छा,
हमारे रतन
आगे जाके लाइफ में क्या बनना चाहते हो?
आगे जाके लाइफ में एक ऑफिसर बनना चाहती हूँ और मैं उस लायक हूँ, मेरे पास एजुकेशन है और मैं पढ़ती भी हूँ, पढ़ाती भी हूँ।
দ্বিতীয় বছরের এই ম্যারাথনে রান ফর এনভায়রনমেন্ট অর্থাৎ পরিবেশ সচেতনতার বার্তাকে রেখে সামনে রেখে শিল্প শহর দুর্গাপুরে এই ম্যারাথন যথেষ্টই জনমানসে প্রভাব ফেলবে বা সাধারণ মানুষকে সচেতন করতে পারবে বলে দাবি উদ্যোক্তাদের।
সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগী প্রতিযোগিনীরা এসেছেন এবং আমরা চেষ্টা করছি, গতকালই আমাদের কাছে প্রায়
Tilak, you come from where?
আমার নাম তিলক মণ্ডল, আমি মালদা থেকে এসেছি।
একশো জন মতন মহিলা এবং পুরুষ ছিলেন।
এই দৌড় দৌড়ে আমাকে খুব ভালো লেগেছে। এখানকার সহযোগিতা খুব ভালো ছিল।
আমাদের এখানে একটা সুবিধা আছে যে আমরা যারা এখানে এই দশ Kilometre ম্যারাথনে participate করতে আসছে তাদের থাকার যা এবং খাওয়ার বন্দোবস্ত আগের দিন থেকেই আমরা করেছি, অর্থাৎ দূরের থেকে এলে তাদের কোনো যাতে অসুবিধা না হয় সেই বন্দোবস্ত আমরা করেছি।
অনেক ধন্যবাদ Tilak. Vinay Pratap Singh Dhangar. I would request Rajiv sir to do the honors, please. Shamindra sir, if you could come on stage.
আর সেই জন্য আমাদের অনেক দূরের দূরের থেকে পার্টিসিপেন্টরা আসতে পেরেছে আগের দিন রাতে।
Vinay Pratap Singh Dhangar, sixth position holder.
আজকে ভোরবেলা থেকে সবাই আসছেন, এটা খুব ভালো লাগছে।
কোন কোন স্টেট থেকে পার্টিসিপেন্টরা এসেছে এখানে পার্টিসিপেট করেছে?
আর নর্থ ইস্ট থেকে এসছে, নর্থ ইস্টে আসাম থেকে এসছে, North Bengal Darjeeling থেকে এসছে, শিলিগুড়ি থেকে এসছে, আবার দিনাজপুর থেকে এসছে।
You come from Vinay? You see, say a few words.
এবার এক্সট্রিম সাউথে আছে আমাদের West বেঙ্গলের Medinipur থেকে এসছে, Orissa থেকে এসছে, বিহার আছে, ঝাড়খণ্ড আছে, ঘাটশিলা আছে, তো বিভিন্ন জায়গা থেকে এসেছে।
Sonu Kumar with number one twenty-six, get ready, please. Vinayak, you want to speak something?
এটা Allahabad থেকে এসছে।
No? Okay, Sonu Kumar.
কিভাবে পৌঁছালেন এই প্রতিযোগীতার কাছে আপনারা?
He's the seventh position holder.
Social media mainly, তবে আমাদের যে West Bengal athletic অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আছেন কমলদা, কমলদা উনি পুরো স্পোর্টস অ্যাসোসিয়েশনে through করেছেন এটা।
He's to be honored by Samindra sir of our H R department. Palash Hazra, get ready.
প্লাস আমাদের এখানে Swastika Banerjee আছে, ও সমস্ত জায়গায় থ্রু করেছে, রেফারি অ্যাসোসিয়েশন থেকে থ্রু করা হয়েছে এবং আমাদের সমস্ত টিচার, স্টুডেন্ট সকলেই এই
You are in the eighth position. Sonu, would you like to say something?
मेरा नाम सोनू कुमार है, हम बेगूसराय बिहार के निवासी हैं।
সোশ্যাল মিডিয়াতে থ্রু করেছে।
हम पहली बार यहाँ पार्टिसिपेट किए और सातवां स्थान प्राप्त किए।
প্রাইজ মানি কি কি এবারে রাখা হয়েছে?
হ্যাঁ, প্রাইজ মানি তো
क्यों?
প্রাইজ
অবশ্যই আছে।
Very good. अगले साल फिर से आना.
পনেরো হাজার টাকা first prize, Second prize বারো হাজার টাকা, থার্ড প্রাইজ দশ হাজার টাকা, এমনি করে আমরা প্রায় টুয়েলভ র্যাঙ্ক অবধি প্রত্যেককে আমরা ক্যাশ প্রাইজ দিয়েছি।
Okay. Next is Palash Hazra. He's received the eighth position.
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
সবুজ সকাল সোনার দিকে চাই না, চাই শুধু তোমায়, চাই শুধু তোমায়। স্বপ্ন কুয়াশা হৃদয়ে ধোঁয়াশা, চাই না, চাই শুধু তোমায়, চাই শুধু তোমায়।